সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আজকে নিয়ে আসছি খাসির রেজালা কিভাবে রান্না করব সেটার প্রসেসিং নিয়ে। আমি আমার স্টাইলে রান্না করেছি, যেভাবে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। দেখা যায় খাসির রেজালা রান্না করতে গেলে আপনারা ইউটিউব সার্চ দিয়ে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকেন। তো আমি আমার স্টাইলে আজকে শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, অবশ্যই উপকৃত হবে। একদম ঘরোয়া পরিবেশে আপনারা কিভাবে খাসির রেজালা করবেন সেটা নিয়ে আসছি আজকে। তো আমি এখানে দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এরপরে মাংসটাকে ফ্রেশ করে গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আমি। তারপরে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, লবণ। আমি বাসায় যেভাবে রান্না করি সেভাবেই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমি এখানে ঝালি রেজালা রান্না করব, তো এখানে দিয়েছি মরিচের গুঁড়ো। আমি পরিমাণটা বললাম না এখানে, যেহেতু ঝাল কেউ একটু কম পছন্দ করে, কেউ একটু বেশি। আমি আমার মতো করে রান্না করেছি। দিয়েছি হলুদের গুঁড়ো, আর তারপরে ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি রেজালা রান্না করব যেহেতু, সেহেতু একটু মিষ্টি দরকার আছে, আর আমার বাসায় মিষ্টি একটু সবাই কম পছন্দ করে। আমি এখানে টেবিল চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর তারপরে খাসির মাংস রান্না করতে গেলে অবশ্যই আপনি গোটা মশলা ইউজ করবেন। আমি এখানে স্টার ইনিংস, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। আর তারপরে এখানে ইউজ করব লেবুর রস, ওটা অবশ্যই আপনি ইউজ করবেন। খাসির মাংসের লেবুর রসটা যখন আপনি ইউজ করবেন, অথবা ভিনেগার, হোয়াইট ভিনেগারও ইউজ করতে পারেন, তখন যে খাসির মাংসের একটা গন্ধ থাকে ওটা চলে যাবে। আমি এখানে শরীফ মেটালের একটি মশলা বক্স গিফট পেয়েছি, অনেক সুন্দর এটা। এখানে মেজবানি মশলার গুঁড়ো আছে, কাবাব গুঁড়ো আছে, স্টার ইনিংস, জয়ত্রী, অনেকগুলো মশলাই পেয়েছি। সেগুলো দিয়ে এবার সুন্দর করে মেরিনেট করে এটা আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। অবশ্যই এভাবে রেখে দিবেন, তাহলে খাসির মাংসের ভিতরে আপনার সব মশলাগুলো ঢুকে যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি এটা ম্যারিনেট করে কভার করে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এরপরে আর চুলোয় যখন আমি দিব তখন আর এটার সাথে আমি কিছুই অ্যাড করব না। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। এবার প্রেশার কুকারে দেওয়ার পরে আমি শুধু কষিয়ে নিয়েছি। দেখেন এটা কষানোর পরে এই পর্যায়ে চলে আসছে। আর এখন আমি যে দুটো ইনগ্রিডিয়েন্টস ইউজ করব সেটা হচ্ছে, এখন ইউজ করব মশলাটা কষানোর এই মাঝ বরাবর অবস্থায়, সেটা হচ্ছে বাদাম বাটা। আপনারা এখানে কাজু বাটা ইউজ করতে পারেন। আমি ন্যাচারাল আমাদের বাসায় যে চীনা বাদাম আছে সেটা বাটা ইউজ করেছি, আর মেজবানি যে মশলার গুঁড়োটা সেটা ইউজ করেছি। আর ন্যাচারালি আপনারা যদি মেজবানি মশলা আপনাদের না থাকে, সেক্ষেত্রে আপনারা বাসায় যেই সব ধরনের মশলাটা দিয়ে আমরা একটা স্পেশাল গরম মশলা করে থাকি, সেটা ইউজ করতে পারেন, অথবা যে যেভাবে গরম মশলা খেতে পছন্দ করেন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলোও দিতে পারেন। দিয়ে এই পর্যায়ে সেই জিনিসটা ইউজ করবেন কষানোর পরে, তার আগে না। এটার বাদাম বাটার যে দেওয়ার পরে একটা গ্রেভি আসে, ওটাই আসলে রেজালার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমি এখানে বাদাম বাটা বেশ ভালোই দিয়েছি এখানে আমার গ্রেভিটা ঘন হওয়ার জন্য। আর বিশ্বাস করবেন অনেক মজার হয়েছিল রান্নাটা। তো এই পর্যায়ে কষানোর পরে আমি পানি দিয়ে আবার এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। কে কীভাবে রেজালা পছন্দ করেন জানি না, তবে আম্মুর হাতে আমরা এই রেজালাটা খেতে অনেক পছন্দ করতাম। আর আমরা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না শিখেছি আমি সেভাবেই সবার সাথে শেয়ার করি। আর ইউটিউবে দেখলাম সবাই ইউটিউবে সার্চ দিয়ে অনেক সময় রান্না করে, সেটা ভিন্নভাবে রান্না করা হয়। তবে আমরা যেভাবে খেয়ে আসছি ছোটোবেলার থেকে ওটাই আসলে আমাদের কাছে ভালো লাগে। সত্যি কথা বলতে মায়েদের হাতের রান্নার তো মজাই আলাদা, এটা সবাই জানেন। তো দেখুন আমার গ্রেভিটা কিন্তু কিভাবে হয়েছে, অনেক সুন্দর আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। একদম জুসি, মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে গিয়েছে। আর দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। এভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া যা আছে মশলা সেটা দিয়েই সুন্দর করে আপনারা কিন্তু বাসায় রান্না করতে পারেন। এটা দেখা যায় যে অনেকে চিন্তা করে, ভয়ে ভয়ে থাকে যে আল্লাহ রেজালা আমি কিভাবে রান্না করব। এটা হচ্ছে একটা ভয়ের বিষয় থাকে অনেক সময়। আবার অনেকে খাসির মাংস রান্না করলে ওটা খেতে গেলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। এটা মোটেই আসবেন না, যখন আসবে না যখন আপনারা হলো লেবুর রস বা সাদা ভিনেগার ইউজ করবেন, তখন দেখবেন একেবারেই কোনো গন্ধ আসবে না। আর বিশেষ করে ম্যারিনেট করে যদি আপনারা এভাবে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো ঝালি রেজালা আমার একদম রেডি। এটা আপনারা সাদা পোলাও, তারপরে রুটি, পরোটা, নান রুটি যা খুশি তাই দিয়েই খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সত্যি কথা বলতে নিজের প্রশংসা নিজের করতে নেই, একদমই ইয়াম্মি হয়েছিল। যারা আসলে রেজালা রান্না করতে ভয় পাচ্ছেন একবার এভাবে ঘরোয়া মশলা দিয়ে ট্রাই করে দেখবেন, একদমই মজার হয়। আর খাওয়ার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা পারেন না নতুন তাদের জন্য। আর যারা পাকা রাঁধুনি তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা তো আমার চেয়েও বেস্ট করেও হয়তো রান্না করতে পারেন। তবে আমার এই রান্নাটা অসম্ভব মজার ছিল, আসলেই মজার ছিল। দেখুন রুটি পরোটা দিয়ে এই কোরবানির ঈদে অবশ্যই ট্রাই করবেন।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবার মনে দুঃখ কষ্ট এই ঈদে আল্লাহ সব ভালো করে দিক, সবাইকে সুস্থ রাখুক। অনেক অনেক দোয়া সবার জন্য। আর যারা এখনও খাসির ঝালি রেজালাটা রান্না করেননি, অবশ্যই আমার এই রান্নার টিপসটা দেখে রান্না করে ফেলবেন। আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মুক্তাস কিচেন, আর ফেসবুক পেজ আছে মুক্তার কিচেন অ্যান্ড ব্লগ। এগুলো ঘুরে এসে সবাই একটু কমেন্ট করে যাবেন সুন্দর করে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।